আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, গত কয়েকদিনের ঝড়ের আমাদের এখানে কি অবস্থা। এখানে যে তোমরা দেখতে পাচ্ছ কয়েকজন লোক ভুড়া বানাচ্ছে। এখানে দেখো কালো রঙের একটু দেখা যাচ্ছে, এটা একটি কিন্তু ব্রিজ ছিল, ব্রিজটি কিন্তু জলে পুরো ডুবে গেছে। এখানে ওপারে মানুষগুলো কিন্তু এপারে আসতে পারছে না, তার জন্য বাঁশ দিয়ে ওরা ভুড়া একটি বানিয়ে নিচ্ছে। তারপরে এদিকে দেখো, এইগুলো তো আমার দুটা ফিশারি তোমাদেরকে গত ব্লগে দেখিয়েছিলাম, ফিশারি দুটো তো পুরো ভর্তি হয়ে গেছে, একদম চারদিকে কিন্তু পুরো জলে জলে পুরো ভর্তি হয়ে গেছে আর কি। এদিকে সুপারি গাছগুলো কতটুকু উপরে জল কিন্তু উঠে গেছে, অনেকটাই কিন্তু জল, যেদিকে তাকাবে জলে জল পুরো আর কি ভরে গেছে আর কি। এদিকে দেখো আমাদের দুটো পুকুর কিন্তু এখানে যেখানে দেখতে পাচ্ছ আর কি, ওই দেখো পাড়ার ছেলেরা কিন্তু এদিকে আসছে। এটা একটু একটা কিন্তু রাস্তা ছিল আর কি, এখন রাস্তাটার উপরে কিন্তু জল চলে এসেছে, ওরা জলের উপর দিকে কিন্তু এখন পার হবে। দেখতে পাচ্ছ কীরকম জল। দেখো এখানে একটা কিন্তু রাস্তা ছিল, রাস্তার ওরা কিন্তু, আমরা কিন্তু এই জায়গায় আমরা যে পুকুরে মানে যাই, যে যাওয়া আসা করি, বাসনপত্র ধুই, কাপড় চোপড় ধুই আর কি, এটা কিন্তু রাস্তা ছিল পুকুরে যাওয়ার। পুকুরে যাওয়ার রাস্তাটার উপরে কিন্তু জল এসে, আর দুটা পুকুর কিন্তু পুরো মিলে গেছে আর কি।